আসসালামু আলাইকুম। আজকে শীত পড়তেছে, তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখানে আমি আলুর একটা প্রজেক্ট করব। এই যে দেখতেছেন আলু, আলুর এখানে এই যে দেখেন চোখ আসছে। এখন সামান্য একটু আলু সহ কাটতে হবে। আলু সহ কেটে তারপর লাগাইলে তারপরে দিয়ে আলু গাছ হবে। আমি তো কৃষকের ছেলে, কোনো জমিদার ঘরের পোলা না। এরপর বাকি আলুটারে সিদ্ধ করে খাওয়া যাবে। চেষ্টা করতেছি সম্ভব, যে পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নেই, শুধুমাত্র একটাই অসম্ভব, সেটা হলো আমরা চেষ্টা করি না। আমি বলেন আপনি বলেন, আমরা চেষ্টা করি না। আর এই চেষ্টা না করার কারণে দেখা গেল আমরা জীবনে কিছুই করতে পারি না। এগুলো সব আলু, এই যে দেখেন সব আলু, সবগুলোতে কিন্তু ইয়ে হয়ে আসছে। আপনারা, আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখাই দিই কিভাবে আলুর এটা কাটতে হয়। ধরেন এই যে এখানে একটা চোখ আছে না, এখানে একটা, এখানে একটা, দুইটা আছে। আমি ঠিক এই মাঝখানে একটু কেটে নিলাম, হাসতে করে, হাত যেন কাটা না যায়। এখানে আলু সহ কাটতে হবে, হালকা আলু। অনেক মানসিক রুগী আছে আলু বেশি বেশি রাখে, বেশি রাখার কোনো প্রশ্নই আসে না। খেয়াল রাখবেন এগুলো একেবারে নরম, এগুলো যেন কোনো অবস্থাতেই যেন এটার উপর কোনো প্রেশার না পড়তে পারে। আলু সহ লাগাইলে একটা সুবিধা কি, প্রথমে এই গাছটা হওয়ার সময় সে আলু থেকে এখান থেকে খাদ্যটা সংগ্রহ করে থাকে। আলুর একদিনে তো সবগুলো সম্ভব না। আল্লাহ, আরে এভাবে করে কিন্তু আপনি আলুর আলু লাগাইতে পারেন। যারা কৃষক আছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা। এই যে দেখেন আমি যে আলুটা কাটছি, এখানে আলুর নতুন চারা গজাইতেছে। বাকি আলুটাকে আমি সিদ্ধ করে তারপরে দিয়ে খাইব ইনশাআল্লাহ। বুদ্ধি থাকলে সবকিছুই সম্ভব, একটু বুদ্ধি খরচ করতে হয় আর আর কিছু না। মাশাআল্লাহ করে ভালো আলুর হবে।
আজকে হালকা বৃষ্টি পড়তেছে। আল্লাহ, প্রতিটি আলুতে কিন্তু আমার চারা গজাইছে। তো আপনারা ওইভাবে কিন্তু আলুর চাষ করতে পারেন।